তো সবাই সকালবেলা আসছি, ঘুমাইলাম, এখন যাচ্ছি বাজারে। ঘুম থেকে উঠলাম, নামাজ পড়লাম। তো দুইজনেই ফ্রেশ ফ্রেশ মুডে যাচ্ছি আমাদের রংপুর শহরের বাজারে। আর কি কি বাজার করি আজকে থাকছে এই ব্লগে, কি কি বাজার করব সবই দেখতে থাকেন। গ্রামে আসলাম, আর এসে যদি বাজার না যাই, বাজারে যেয়ে টুকটাক না কিনি ভালো লাগে না, কারণ এইদিকে আবার টাটকা সবকিছু পাওয়া যায়। তো এখন আমরা অপেক্ষা করছি একটা অটো রিক্সার, আর এইদিকে কিন্তু অটো রিক্সায় সব থেকে বেশি চলাচল করে। একটা আসতেছে কিন্তু এখানে সিট নাই, ওই যে একটা খালি শাপলা পর্যন্ত নাও। তো এই যে পেয়ে গেলাম একটা অটো রিক্সা, এখন উঠে যাচ্ছি। যাই। কত দূর যাবেন আপনি? মডার্ন লালবাগ যাবেন না? তো আমরা মডার্ন বাস স্ট্যান্ডে যাচ্ছি, ওখান থেকে আবার রিক্সা নিয়ে যাব শাপলা চত্বর। বাবা বললো শাপলা চত্বরে ভালো মাংস পাওয়া যায়।
আগে ওই যে কামিনপাড়া যাই, এই বাড়িটা পাই কিনা
ও ভুলেই তো গেছি।
ওই শাপলা চত্বরের ওইখানেই
বলছে আমরা আবার টিফিন বাটি মানে আসার সময় বাসে একটা ব্যাগ রেখে গেছিলাম, তো হেল্পারকে বলছি পরে ওইদিকে আসতেছি, তো হেল্পারকে বলছিলাম যেন ব্যাগটা ওখানে রেখে দেয়। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে, তারপর বাস স্ট্যান্ড থেকে ফেরার পথে টুকটাক বাজার করতে করতে বাসায় ফিরব। এই এটা হচ্ছে মডার্ন বাস স্ট্যান্ড। আমরা নেমে আবার একটা অটো রিক্সা নিলাম, কারণ ওই অটো রিক্সা যাচ্ছিল না। একটা রিক্সা নিতা
ইয়ে পর্যন্ত যাই।
কি? ওরে তরমুজের দোকান। এই টাইমটা একটু ফাঁকাই থাকে, শহরের ভিতরে কি অবস্থা জানি না।
ফাঁকাই আছে,
কি না, তোমার পায়রা চত্বরের দিকে একটু জ্যাম হয়।
ফাঁকাই। হাসান তো পৌঁছাইছে মনে হয় ভালোই মতো।
কে?
ফোন দিয়েছিল হাসান রে পরে।
এই এটা হচ্ছে মডার্ন বাস স্ট্যান্ড। আমরা নেমে আবার একটা অটো রিক্সা নিলাম, কারণ ওই অটো রিক্সা যাচ্ছিল না। একটা রিক্সা নিতা
ইয়ে পর্যন্ত
কি? ওরে তরমুজের দোকান। এই টাইমটা একটু ফাঁকাই থাকে, শহরের ভিতরে কি অবস্থা জানি না।
ফাঁকাই আছে,
কি না, তোমার পায়রা চত্বরের দিকে একটু জ্যাম হয়।
ফাঁকাই।
হাসান তো পৌঁছাইছে মনে হয় ভালোই মতো।
কে?
ফোন দিয়েছিল হাসান পরে
সর্বনিম্ন কত দামের আছে ভাইয়া? সর্বনিম্ন কত দামের হবে?
আর যে সুতি একদম ডাইরেক্ট সুতির মতো যেটা, এই ইয়েটা বাদ দিয়া
না দেড়শো এত কম না, না এত কম।
একটা আছে না সুতির মতো, একবারে সুতি, মাছ ছাড়া, মাছ ছাড়া দাম বেশি হবে।
আবু সাড়ে তিন গজ না?
লাল গ্যারান্টি।
মিষ্টি গ্যারান্টি নাকি সেটা বলেন?
মিষ্টি আল্লাহ জানে।
লাল গ্যারান্টি।
মিষ্টি আপনার গ্যারান্টি দিতে পারবেন?
আর লাল গ্যারান্টি দিলেন কেমনে?
লাল গ্যারান্টি কাটিয়ে দেবেন, লাল হইলে নেবেন, সাদা হইলে আমি রাখিয়ে দেবো।
ও আচ্ছা,
ভাইয়া মিষ্টি বলবেন না কখনো, মিষ্টি আল্লাহর কাছে। আপনার রেজেকে যেটা আছে, আপনার রেজেকে যেটা আছে সেটাই যাবে।
হ্যাঁ লাল গ্যারান্টি। হ্যাঁ, এই সাদা হইলে উনি ফেরত দিবে।
আদা পচা আমার, লাল আপনার।
ও সাদা পচা ওনার ভালো। কি এটা দিবে?
এটা নিলে কেটে নেওয়া যাবে।
সাদা হইলে উনি ফেরত নিবেন।
দেন এটা কতটুকু হবে? আগে মাপ দেন দিন।
কেজি কত? কত কেজি এখানে?
কয় কেজি হয়েছে?
কাটছো নাকি? আট কেজি পাঁচশো। কাটছো কাটছো নাকি?
কেটে নিবা?
একটু কেটে নেন
না না, পানি পড়বে এখন, থাক।
যদি লাল। হ্যাঁ হ্যাঁ ওইটা নিতে বলতেছে। হাড়ও আছে, গোস্তটা পাতলা আছে, গোস্তটা পাতলা আছে, হাড়ও আছে। এই এই আমরা আসছি গরুর গোস্ত নিতে, তো গরুর গোস্ত কোনটা নিবে বুঝতেছে না, দেখতেছে শুধু। একটু হাড় সহ নাও, শুধু গোস্ত ভাল লাগে না। ওই সিনার গোস্তই নাও।
তো আমাদের বাজার করা শেষ। এই যে এখানে হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, বিশাল সাইজের একটা তরমুজ, তারপর একটা লুঙ্গি আর গেঞ্জি, এগুলাই টুকটাক বাজার করলাম। এখন চলে যাচ্ছি বাসায়, কারণ বাসায় গিয়ে ইফতার করব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।